সব আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে সবরাত্রে হালুয়া রুটি খাওয়া যাবে খেতে পারবো শিল্প মুক্ত হিংসা বিদ্বেষ মুক্ত জীবন গড়ার উপায় যদি বাড়তে যেতেন তাহলে উপকৃত হতাম নিজের গোপন নে কথা অন্যকে বলা যাবে কিনা চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে রহিম ইসলাম আলিফ আপনি লিখেছেন সব আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য কবান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু সঙ্গত ভাই রামি আপনার এই প্রশ্নটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটা কেলায়ের ট্রেনেসমেন্ট বা মধ্য সাবান রজনী বলা হয়েছে এ রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন না অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্য হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানেরটা থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখলাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে এক অন্যকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবী আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইসলামক মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইসলামক মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড়ো করে দেখছি সাহিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা এখন মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মুদ্রসাভার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা অনেক বড় বড় ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড়ো করার সুযোগ নেই আমরা এবার আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইরতনিস সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সবরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না লাইলাত ইসমেন শাবান আল্লাহবুল্লা আলম বান্দার গুনাসমূহ মাফ করে থাকেন এবং মুশ্রিক এবং হিংসুক ছাড়া বেদাঁত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাতলা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত ইবাদতবন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড় বড় তাবি এসাহ রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড়ো বড় তাবিরা এবাদবন্দী করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য নানিশেষ বিশেষ কোনো সালাত আছে সবরাতের নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম রাখাতে এত ওই উইচুরে এতবার পড়তে হবে দ্বিতীয় ওই উইচুর এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় বিধায় একজন ইমানদার সবে বরাত বালের জন্য সাবান উপলক্ষে ফজিলতা মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হল তিনি আল্লাহ রব্বুল আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেধায় এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিশ্কার শুন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরু এবং এটা কোনো অবস্থাতেই ইসলামী শরিয়ার কোনো নির্দেশিত বিষয় না সে বিষয়টাতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং করবো না যেটুকু আছে সেটুকু মনে করবো বেশি গুরুত্ব দেন তাহলে এই চিন্তাকে কারশন করতে হবে এবং এই রাত্রিকে ভাগ্য নির্ধারণের অজনে মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলেতুল কদরে যেমনটি আল্লাহ সুরে দোকানে তিন এবং চার নম্বর আয় বলেছেন আল্লাহ বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না মুজুরিন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর হ্যাঁ তাল্লাহ বলছেন ফি হাই ইউফরাকল হাকিম রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইন আনসাল্লাহফিল কদর আমি কোরআন নাজিল করি অথব লাইলাতুল কদর কোরআন নাজিল হয়েছে আর সে রাতে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লাইলাতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবে বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই ঠেকে না বিধায় একজন ইমানদার তিনি এই সবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহর আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে শবরাতের বা ইসমান শাহাবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার উদ্দীবন দিকের কোনো সম্পর্ক নেই রাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করার বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সেই সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু হাতির দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার জন্য মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সে সেজন আমাদের মধ্যে থাকে আর মত থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বেরাত বলছেন আর এক পক্ষ সুন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে ইল্লাফাহ মুন ইহর মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য সালিম উদ্দিন আপনি লিখেছেন শবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমাদের বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্য ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য ধারণে কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাত আত শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পারায় সুরায় করে প্রথম শব্দ বারাহ আত মিন আল্লাহ ওয়ারাসুলি আল্লাহ পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে বারাহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে সহবরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মৌসিক এবং মোসা তথা হিংসুক ছাড়া সে অর্থে শহরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা সবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিস্রিমিন সাহাবান বা মধ্য সাহাবান রজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এ রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমান দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর যে করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুন্না নয় থানিউর রহমুল্লাহ রাহ সব এটাকে সুননা বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয় সেই জায়গা সে বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শিরকে এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদির দ্বারায় প্রমাণিত নয় জান্নাতুল ফরদাস আপনি লিখেছেন সবরত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কি না পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে সেটা কি আমরা খেতে পারব জান্নাতুল ফরদাউস সবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো পরিবেশন করার কোনো গুরুত্ব এসে শরীরে নেই এটা নিচকে আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয় যেটার সাথে শরীর আর কোনো সম্পর্ক নেই কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন রাতেও খেতে পারেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই অনেক মনগড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে এরাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি আর পাশে থেকে কেউ যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া জন্য হারাম হবে না কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয় হারাল খাবার হ্যাঁ যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটের যে কসরত করে থাকেন লাইল তো সবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন সবের কাজ মনে করেন তিরিশটা যদি বিরতি থাকবেন তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন অর্থাৎ আপনার গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কি না যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন কোনো অসুবিধা এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি সেরকম কিন্তু নয় মুশফিকুর রহমান আপনি লিখেছেন শির্ক মুক্ত আমল হিংসাবিদ দেশ মুক্ত জীবন গড়ার উপায় যদি বাদতে দিতেন তাহলে উপকৃত হতাম আহ শির্ক মুক্ত আমল এবং শির মুক্ত জীবন গড়ার জন্য মূলত শির সম্পর্কে জানতে হবে শির দু প্রকার একটা বড় শির্ক একটা ছোট শীর ছোট শীরক আমাদের কথার মধ্যে ছোটখাটো ভুলভ্রান্তি হয়ে থাকে কথার ভুল বিশ্বাসের জায়গা থেকে ঠিক আছে এগুলো ছোট শীরক আর বড় শির্ক হলো যেগুলো ফলে ইসলাম থেকে ইমান থেকে খারিজ হয়ে যায় অন্য কাউকে আল্লাহ তালার স্থলাভিষিক্ত করলেন আপনি আল্লাহ পর্যায়ভুক্ত করলেন এটা হল বড়শির এই বড়শির এবং শির সম্পর্কে যত বেশি জানা যাবে যত বেশি এলম অর্জন করা যাবে তত বেশি এগুলো থেকে বাঁচা সহজ হবে হিংসা আল্লাহ ইম্নিল্লা বিধায় এই সম্পর্কে এলম অর্জন করতে হবে আর হিংসা বিদ্বেষমুক্ত জীবন গড়ার জন্য হিংসা বিদ্বেষের ক্ষতিগুলোর সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এবং সাদা মনের মানুষদের সাথে আমাদের খুব বেশি উঠা বাসা করতে হবে মানুষের সান্নিধ্যে মানুষকে সোনার মানুষে পরিণত করে মঞ্জুর হাসান আপনি লিখেছেন নিজের গোপন নে কামলের কথা অন্যকে বলা যাবে কিনা এতে কি সে আমলের সম্পূর্ণ সব নষ্ট হয়ে যাবে নিজের গোপন আমলের কথা অন্যকে যদি বলেন নিজের জাস্ট আপনার যে অর্জন সে অর্জনটা শুনিয়ে তার কাছ থেকে ভাবা নেওয়ার জন্য তার কাছে ভালো সাজার জন্য আপনার একটা অবস্থান হবে সে আপনাকে ভালো জানবে এ উদ্দেশ্যে তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কথা এবং শিরকে আসলার বা ছোট শির্ক হবে ফলে এটা করা যায়জ না এটা গুনাহের কথা আর যদি কথার কথা চলে আসে এবং সেখানে আপনার এরকম কোনো নিয়ত না থাকে তাহলে সেটা জায়েজ আছে কিন্তু নফল আমল বিশেষ করে যত গোপন করতে পারবেন ততই ভালো ফরজ আমল এটা প্রকাশ্যে করার জিনিস জাকাত আপনি প্রকাশ্যে দিবেন সলাত আপনি প্রকাশ্য করবেন সিয়াম আপনি প্রকাশ্য করবেন বাট নফল আমলগুলো যত গোপনে করা যায় ততই ভালো আপনি দান সৎকার করার ক্ষেত্রে যদি প্রকাশ্যে দেন উদ্দেশ্য এটা থাকে যে আমার দেখা দেখে অন্যরা দিবে তাহলে আপনি সেটা দিতে পারেন আর যদি সেরকম উদ্দেশ্য আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য স্বাভাবিক অবস্থাতে দান দক্ষিণা এগুলোকে যত লুকিয়ে করবেন ততই ভালো এবং স্বভাবের